আগামীকাল থেকে আহ মা প্রতিমা বিভিন্ন ধরে শুরু হবে কালকে তো কালকের থেকে দুই তিন চাই আমরা মায়ের ব্যবস্থা করা হয়েছে আগের মতোই তার থেকে ভালো হবে সার্বিক প্রস্তুতি দেখার জন্য আমাদের এমআইসিং আমরা তো আমাদের আমাদের কমিশনার আই চাকমা সহ আমাদের যারা সব ইঞ্জিনের কমিশনার সহ প্রস্তুতি কতটা চূড়ান্ত প্রায় আশা করবো যে গত বছরে সবজি যেভাবে পশুকে সাধনা হয়েছে এবং যারা আসেন নেতা সমাজের সংস্থা তাদের সবাই বলেছেন যে খুব সুন্দর ব্যবস্থাপনা তো আমরাও চেষ্টা করবো যাতে ভালোভাবে হয় কারণ পাখি দুটো থাকলে তা আরেকটা বিষয় তবুও চেষ্টা করা হচ্ছে দুটো কোনো আবহাওয়া যাতে মানে খুব সুযোগ সুন্দর করা যায় সেগুলো পরে আছে চূড়ান্ত পর্যন্ত বলছে ভেন্ট থেকে টোটাল কাজ করছে আমি যতটা দেখলাম মোটামুটি ভারতবর্ষ চারটা ট্রেন থাকে তিনটে ট্রেন একটা রিজার্ভ থাকে আমাদের এখন থাকেন আমাদের সাথে কর্মীরা থাকেন এখানে থাকে থাকবে সাপোর্ট থাকে রিলেটেড ব্যবস্থা থাকে যদি সেই মোকাবিলা কৰাৰ পিছত অনুষ্ঠান যথেষ্ট প্ৰস্তুত হৈ আছে